দৌড় চৌরাস্তা থেকে আমরা আশুলিয়া পর্যন্ত যে রাস্তা হয়েছে এটা আমরা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি অবস্থা, কাজ চলতেছে। আমরা দৌড় চোরাস্তা থেকে আশুলিয়া পর্যন্ত ভিডিওটা করতেছি। দেখেন রাস্তার কি অবস্থা, দুই সাইডে এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলতেছে। বাম সাইডেরটা অলরেডি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ডাইন সাইডেরটা কাজ আমার বাকি আছে, কাজ চলতেছে। চব্বিশ ঘন্টা কাজ চলে, রাত্রেও কাজ চলে, দিনেও কাজ চলে। রাস্তার জ্যাম চলার জন্য দ্রুত কাজ করতেছে, হয়তো বেশি দিন সময় নেবে না, ডাইন সাইডটা ছাড়ে দিবে বা বাম সাইডেরটা ছাড়ে দিবে। এইখানে একটা ইউটার্ন হবে, এখানে অনেক বড় একটা ইউটার্ন হবে। বাইপাইল থেকে উত্তরা, আবদুল্লাপুর, খামারপাড়া, আসলে অনেক জ্যামজটের রাস্তা, প্রচন্ড জ্যামজট হয়। এই জায়গায় অনেক জায়গা নিছে, এই জায়গায় ইউটার্ন হবে মনে হয়। এই দিয়ে জায়গা রাস্তা থাকবে না, আমরা যেটা শুনতেছি, আল্লাহ জানে। এখানে অনেক অনেক জায়গা নিছে, অনেক জায়গা নিছে এখানে, বিশাল যে বড় জায়গা এই জায়গায় বড় করে নিছে। দুইটাই বাম সাইড ডাইন সাইডটা দেখো, ডাইন সাইড মাঝখান মাঝখানটা তুলবো অনেকটাই দৃশ্যমান হয়ে গেছে। এটা ইপিজেড পর্যন্ত যাবে, ইপিজেড পর্যন্ত। কিন্তু এখানে জিরাবো ঘোষবাগ স্ট্যান্ড পর্যন্ত মোটামুটি কাজ অনেকটা আগে গেছে।
আমরা আশুলিয়ার কাছাকাছি চলে আসছি। কাজ বন্ধ নেই, চব্বিশ ঘন্টা কাজ চলে, রাতে দিনে কাজ চলতেছে। কারণ রাস্তাটা জ্যাম জট হয়, প্রচণ্ড জ্যাম হয়। এটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ মনে হয় জ্যাম জট থাকবে না। কাজ চলতেছে, কিন্তু খুব কাজ চলতেছে। আশুলিয়া ব্রিজ পর্যন্ত দেখাবো, আশুলিয়া পর্যন্ত। সামনে আশুলিয়া, এই আশুলিয়া ব্রিজ, এই আশুলিয়া ব্রিজটা এখানে আজ বাম সাইডটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। এখানে অনেক সময় লাগছে, কারণ এখানে নদী, এটা তুরাগ নদী, এটাই আশুলিয়া ব্রিজ মেন। এখানে অনেক সময় নিয়ে এই কাজটা করতে হয়েছে।
আপনার হয়ে গেছে।